সুতরাং আমরা কারোর প্রতিপক্ষ মনে করি না, আমরা চাই সুন্দর একটা সমাজ ব্যবস্থা, আমরা ছোট ভাই যারা আছে পরবর্তী জেনারেশন সুন্দরভাবে চলবে, কিন্তু আমরা কারো ক্ষতিও করতাম না, কারো অসম্মানই করতাম না। যে লোক আমরা ফাঁসা দিতে গেছে সেই লোকরাই কি বিপদে পড়ছে। একটা উদাহরণ বলি, মান হাফারা হুফরাতান লিআখিহি। সুতরাং আমরা কারোর জন্য গর্ত করতাম না, কারো ক্ষতিও করতাম না। আমাদের একটা ইসলামী মূল্যবোধের পাঠাগার, এখানে আওয়ামী লীগও থাকবো, আওয়ামী লীগও থাকবো, যেমন আমরা শামসুলও রাখছি, শামসুল আওয়ামী লীগ দেখিয়েছে, ছাত্র দল থাকবো, যুব দল থাকবো, কিন্তু এখানে মূল কথা হলো আমরা সবাই বিপদে যাবাই পড়ি। আমাদের মনোমালিন্য থাকতে পারে, সবাই আমার ভালো জানতেন, কিন্তু বাইরে একটা মানুষ আর বাইরে সোপার দিব, বাইরে একটা মানুষ লক্ষ্মীপুর শহর আমার বাইরে কিছু কইব, বা একটা জায়গার মধ্যে গেছে, তোরা এখন অল্প বয়সে রাজনীতি করতে পারে, আমরা বই থাকি, এটা না, যে কোনো জায়গার মধ্যে যে কোনো বিপদে পড়বে, আর কিছু না পারা অন্তত বাইরে অন্তত স্মরণ করি যে বায়ুজ্ঞ আছে, এরপরে দেখবি বাকিটা কিছু পারি না না পারে। তো সুতরাং আমাদের এই পাঠাগারের মূল কথা হলো আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি ইনশাআল্লাহ। এবং আমরা কি সবাই গণহারে জায়গা যারা আছে সবাই কি পাঠাগারের সদস্যদের রাজি আছে নি? এবং সভাপতি কই লাগবে, এরা সবাই পাঠাগারের সদস্য নাকি ইনশাআল্লাহ পাঠাগারের সদস্য আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ সবাই ভালো হবে।
জাতীয় নির্বাচন আয় করবে দুত্রিশ পরে আয় বটগাছ তলে দিয়ে আয় রিক্সা দিয়ে আয় কুল দিয়ে হাঁদায় ঘরের ভিতরে ঢুকছি। এখন আর মা শুধু তোর আল্লাহ দোয়ায় তোর মারিয়া লাগবে, তোর মারিয়া লাগবে। তবে রাজি বলবো আমার খুব আছিল মার কাছে দেবে ওইটা রাজি লাগবে, তোর মারিয়া লাগবে। তাই কিন্তু আই রাস্তার দিকে একটা নজর আর বারবার কইছে, আরে একটা ইয়া দিয়ে দিছে, কি জানি বলে ডাক দিয়ে দিছে, নাই এদের এই বাসায় নাই তাই তাই। তো মানুষ একটা ঘরে গুল দিয়ে মন তো মানে না, যত জায়গা মানুষ একটা ঘরে গুলে শুধু বই রয়েছি, আরে বন্ধুটায় মারে হ্যান করে ত্যান করে। তখন বিএনপির এই এই ওয়ার্ডের হাইকমান্ড নিজাম ভাই সহকারে, নাসির আলাদা সহকারে, হাসিব ভাই সহকারে ব্যাগে শুধু কি কি কোনায় কদ্দূর কেমনে কি, আমি কিন্তু ঘরের ভিতরে, আমরা কিন্তু তোমাদের কিচ্ছু না, সাধারণ কর্মী, দুই হাজার ষোলো সালের কর্মী অনেক কিছু হলো। দেখ এর ভিতরে বাড়ির ভিতরে হাঁদাইলাম, হাঁদাই বই রইলাম, আইতে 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 গড়ে হলাই নেছে একশো এই কামাবাই টামাবাই সহকারে কার কদ্দূর সব ব্যাগে শুধু আজ্ঞান না কাজ, শুধু আজ্ঞান শুধু আগে। তবে সেদিন কয়েকটা মানুষের সাওয়ার দেখছি, আঙ্গ মরা শরীফ, আঙ্গ মরা শরীফটা মানে আজার তবে মরা শরীফটা এইটা আমি সাওয়ার দেখছি ওয়ার্কশপ ছবি যে এই এরপরে সাওয়ার আমি ইল্লা এরকম তো ও কই কতগুলো সাওয়ার দেখছি বাইরে, এগুলো শুধু নামে লাগা রুবিল আছে রে।
হ্যাঁ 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 না আয়া ছিল ভাই।
আচ্ছা ও আমি মন মানুষ আর মানুষ শুধু আই সামনে যাইতাম। আচ্ছা এর ভিতরে নিজাম ভাই
এটা যদি আমি একটু অ্যাড করি, এখানে আমাদের ছাত্র দলের অনেকে আছে, মনে করেন যে মানে যে আমার শিবির এলাকা মানে তারা ক্যাডার নাকি মানে তোমরা মনে করো আমরা এই যে তিরিশ তারিখে নির্বাচন, আঠাশ তারিখ রাত্রে মন্টু মিয়ার বাসায় একটা প্রোগ্রাম হয়েছিল নির্বাচন প্রস্তুতি সভা। এটা আমি বলছি কি প্রস্তুতি সভা, তা আমি তখন হোয়াটসঅ্যাপ শিবিরের সভাপতি, আমার ডাকি নিয়েছে ওইখানে। তা প্রোগ্রামে সন্ধ্যার পর হয়েছে প্রোগ্রাম যে নির্বাচনে কেমনে কি হইতে হবে, কেমনে ট্যাকেল দিতে হইব। তো এখানে যে ইয়ে ভাই নাসির আলাদার ভাই সুমন আলাদার একজন আছে বিদেশ থেকে এখন,
বাইকটা করে গেলেন ভাই
হ্যাঁ ওখানে যে রমজান মিয়া ছিল, কামাল মামা ছিল, হ্যাঁ, তো এরা ছিল।
আমি তো একটা নাছিলাম মোটু সহকারে।
প্রোগ্রাম শেষে এই যে ভাই বললো যে মানে এরা জামাত শিবির কি মনে করে, প্রোগ্রাম শেষে আমরা ডাকিনি, কয় কি কর্তব্য যা লাগে তা দিব, তোমাকে পোলাপান যেগুলো আছে এগুলো সামনে রেখে তোমরা ইয়ে করো। আমি মনে মনে ভাবলাম আঙ্গ পোলাপান সামনে আমরা স্থানিক যাই দিবেন, বুঝলে, আঙ্গ পোলাপান তো আঙ্গ পোলাপান যদি ওদের ক্ষতি হয় এটা আমরা আজকে দিলাম, আমরা কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা দেখে কিনবা তাহলে মোটামুটি আমরা পাঠাগারের এখানে আমাদের কোনো শত্রু নাই, আমরা আওয়ামী লীগের ক্ষমা করে দিছি। আমি চাই যে আমার পাঠাগারের সবাই অঙ্গ ফয়সালে বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, এটা একটা সংগঠন। আমরা ইসলামের রজ্জুকে আঁকড়ে ধরিয়ে বিপদে আপদে আমরা আর কিছু না পারি। এই পাঠাগার একটা বিষয় তো সিরিয়াস, সেটা হলো মানুষের রক্ত দেওয়া, এটা তো সত্য। আমরা সবাই কিন্তু কম বেশি রক্ত দিছি দিছি না, আমরা কিন্তু কারো কোনো টাকা পয়সা নিই। আর সবচেয়ে বড় কথা হলো গত দশ বছর কিন্তু একটু অহংকারী কথা তো, একটু অহংকারী মালেক চৌধুরীর মতো খেলোয়াড়রে আমরা খেলি দিছি। মালেক চৌধুরী কিন্তু ইন্টারন্যাশনাল খেলোয়াড়, মালেক চৌধুরী কিন্তু বাংলাদেশি খেলোয়াড় না, এটা বিশ্বাস করেননি। আল্লাহ মাজার মাফ করে দিতে, আল্লাহ মাজার বেহেশত নসিব করে।
আমিন।
আমার যারা কিন্তু ইন্টারন্যাশনাল খেলোয়াড়, এই ইন্টারন্যাশনাল খেলোয়াড়রা আমি ওই বাকি বিল্লা টাকি বিল্লারে দিই। সুতরাং কেউ যদি আমাদেরকে প্রতিপক্ষ মনে করে এটা হলো ভুল ধারণা, কারণ আমরা মাহফিল করি, আমরা সমাজ ছড়াই যে কোনো বিষয়। এখানে আমাদের নামে কেউ যদি হাজার হাজার বদনাম করে, সর্বশেষ সামনে দাম করে দিকেইব যে এটা কি, এটা কি আমাদের বাহিনী, এটা কি আমাদের স্বাস্থ্য বাহিনী, কথা বলতেন। সুতরাং আমরা কারোর প্রতিপক্ষ মনে করি না, আমরা চাই সুন্দর একটা সমাজ ব্যবস্থা, আমরা ছোট ভাই যারা আছে পরবর্তী জেনারেশন সুন্দরভাবে চলবো, কিন্তু আমরা কারো ক্ষতিও করতাম না, কারোর অসম্মানই করতাম না। আর আমার সাথে আমি কিন্তু বিএনপির একজনকে ধরে রাখছি, এটা তোমরা হয়তো ভালো করে, এটা হলো অ্যাডভোকেট হাসিব ভাই। রাজনীতির একটা কৌশলের মাইর আছে। আমি কিন্তু জামাতের আমার হলো কৌশল হলো নুনবী ফারুক ভাই আমার ক্লোজ, সবাই তো প্রিয় থাকে, আবার হাসিব ভাই কিন্তু আমার ক্লোজ। আবার নেতৃবৃন্দের মধ্যে কিন্তু এনএসএম কিন্তু হাসিব ভাইকে সবচেয়ে বেশি ভালো জানে, এটা হলো গোপন তথ্য, কারণ আইনি সহায়তা এজ এ ম্যান হিসেবে। সুতরাং আমাদের কোনো প্রতিপক্ষ না, আমরা চাই সুন্দর সমাজ ব্যবস্থা। আর তো হেরাইতের কথা, হেরাইত কিন্তু যে লোক আমরা ফাঁসা দিতে গেছে হে লোকরাই কি বিপদে পড়ছে। একটা উদাহরণ বলি, মান হাফারা হুফরাতাল লিয়াকি, যে কোনো একজন মহিলার হোলা এখান দিয়ে ঢুকছে, হেদা এর মারে কইছে, হে বেড়ি হে স্বামীরে কইছে, হে স্বামীর আইমারে কইছে, ওগুল দিয়ে ঘুরিয়ে আইছে, মাইকটা কিন্তু এতারাই খাইছে, আর বাকি কইলাম না। সুতরাং আমরা কারোর জন্য গর্ত করতাম না, কারো ক্ষতিও করতাম না। আমাদের একটা ইসলামী মূল্যবোধের পাঠাগার, এখানে আওয়ামী লীগও থাকবো, আওয়ামী লীগও থাকবো, যেমন আমরা শামসুলও রাখছি, শামসুল আওয়ামী লীগ দেখিয়েছে, ছাত্র দল থাকবো, যুব দল থাকবো, কিন্তু এখানে মূল কথা হলো আমরা সবাই বিপদে যাবাই করি। আমাদের মনে মনে থাকতে পারে, সবাই আমার ভালো জানতেন, কিন্তু বাইরে একটা মানুষ আর বাইরে সোপার দিব, বাইরে একটা মানুষ দক্ষিণ শহর আমার বাইরে কিছু কইব, বা একটা জায়গার মধ্যে গেছে, তোরা এখন অল্প বয়সে রাজনীতি করতে পারে, আমরা বই থাকি, এটা নয়, যে কোনো জায়গার মধ্যে যে কোনো বিপদে পড়বে, আর কিছু না পারা অন্তত বাইরে অন্তত স্মরণ করি যে বায়ুজ্ঞা আছে, এরপরে দেখবি বাকিটা কিছু পারি না না পারে। তো সুতরাং আমাদের এই পাঠাগারের মূল কথা হলো আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আমরা কি সবাই গণহারে জায়গা যারা আছে সবাই কি পাঠাগারের সদস্যদের রাজি আছে নি?
ইনশাআল্লাহ।
এবং সভাপতি কই লাগবে, এরা সবাই পাঠাগারের সদস্য নাকি ইনশাআল্লাহ পাঠাগারের সাথে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ সবাই পাঠাবেন সব।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা দেরি করতাম না, আমরা ওই যে মাহফিলের কথাটা বলি। মাহফিলের ভাই পাঁচ বছর পরে মাহফিল, তো ওদের এরকম আবেগ, আমারও তো একটা আবেগ আছে ভাই, সর্বোচ্চ চেষ্টা করছি ভাই, সর্বোচ্চ সর্বশেষ। তো আমরা একটা আবার পার্সোনাল একটা গ্রুপ আছে, নাসিরুদ্দিন হেলালি রে মুরব্বীরে দাওয়াত দেয় না, নাসিরুদ্দিন হেলালি রে পাঠাইছে।